সাভার পৌর বিএনপির ঈদ পুনর্মিলনী সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে সাভার পৌর বিএনপির কার্যালয়ে উক্ত ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠিত হয়। সাভার পৌর বিএনপির সভাপতি খন্দকার শাহ মাইনুল হোসেন বিল্টুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ মোহাম্মদ জামাল উদ্দিন সরকার, সাভার থানা বিএনপির সভাপতি সাইফুদ্দিন সাইফুল, ঢাকা জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রাশেদুল আহসান রাশেদ, আশুলিয়া থানা বিএনপির সিনিয়র সহ সভাপতি আব্দুল বাসেত দেওয়ান, ধামসোনা ইউনিয়ন বিএনপির সভাপতি মোখলেসুর রহমান খান ইলিয়াস শাহী, সাভার থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম হোসাইন ডালিম, বিরুলিয়া ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক মোহাম্মদ আনোয়ার হোসেন, সাভার পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আবদুল্লাহ হোসেন ইউসুফ, ঢাকা জেলা উত্তর ছাত্রদলের সাধারণ সম্পাদক মাহফুজ ইকবাল, সাবেক সদস্য ছাত্রদল কেন্দ্রীয় কমিটি হাসিবুর রহমান খান সহ আরও অনেকেই।
Gono television, গণমানুষের কথা বলে।